তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো শাকিব খান অভিনীত আপকামিং সিনেমা সোলজার নিয়ে, যে সিনেমাটা মুক্তি পাওয়ার কথা রয়েছে আগামী 16 ডিসেম্বর। সিনেমাটার পরিচালনায় রয়েছেন নবাগত পরিচালক শাকিব ফরহাদ এবং সিনেমাটাতে গল্প সম্পর্কে যতটুকু বলা হয়েছে, প্রথমে এক ধরনের রিউমার শোনা গিয়েছিল যে শাকিব খান শহীদ মেজর সিনহার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন এবং পরবর্তীতে আবারও শোনা গেছে যে তিনি একজন প্রাক্তন সেনা কর্মকর্তার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। বাট পরিচালকের মুখে বিভিন্ন ইন্টারভিউতে শুনে যেটা মনে হলো যে তিনি বলছেন যে শাকিব খান এই সিনেমায় একজন কমন ম্যানের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন, যে কমন ম্যান দেশের মধ্যে প্রচলিত যে দুর্নীতি, অরাজকতা তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, তার এই রুখে দাঁড়ানোর বা তার প্রতিবাদের যে ভাষাটা সেটাই শাকিব খান অভিনীত চরিত্রের মাধ্যমে ফুটে উঠতে যাচ্ছে। এবং সিনেমাতে নায়িকা হিসেবে সম্ভবত তানজিন তিশার অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশি সিনেমায় এবং তার পাশাপাশি একজন পার্শ্ব চরিত্রে ঐশীও রয়েছেন। তো সিনেমাটার প্রমোশনাল ম্যাটেরিয়াল হিসেবে পোস্টার মুক্তি পেয়েছে এবং একটা ফার্স্ট লুক গ্লিমস মুক্তি পেয়েছে। সেটা মোটেও ওরকম করে আগ্রহ জাগাতে পারে নাই দর্শকদের মধ্যে। আমার কাছে আসলে অতটা আগ্রহ জাগা নিয়ে মনে হয় নাই। বাট ওগুলো নিয়ে কথা বলার আগে আমি প্রথমে যে জিনিসটা বলতে চাই যে আমি খুবই একটা আমার কাছে স্বস্তির একটা বিষয় যে ডিসেম্বর মাসে একটা সিনেমা মুক্তি পাওয়ার কথা কেউ চিন্তা করছেন, যেটা নিয়ে আসলে আমি অনেক ভাবি যে কেউ এই স্লটটাকে কেন ব্যবহার করে না। প্রথম কথা যে ঈদ ছাড়া তো কেউ আসলে সিনেমা মুক্তির কথা চিন্তাই করে না, হয়তো ব্যবসায়িক লাভ হবে না এরকম চিন্তা ভাবনা করেন, কিন্তু অ্যাটলিস্ট ডিসেম্বর মাসটা কিন্তু আসলে ঈদ ছাড়া বাংলাদেশি বা বিশ্বের বিভিন্ন দেশেও কিন্তু খুব রিল্যাক্সিং একটা টাইম। মোটামুটি পোলাপানের পরীক্ষা শেষ হয়ে যায়, একটা লম্বা একটা শীতের ছুটি থাকে, যেসব মানুষের ছুটি থাকে না তারাও কিন্তু ছুটি নিয়ে বা বাইরে পরিবারসহ বেড়াতে যায়, গ্রামের বাড়ি যায় বা এমনিতেই ছুটি নিয়ে একটু আরামের মধ্যে থাকে। তো এই সময় যদি একটা সিনেমা ভালোভাবে নির্মাণ করা যায় এবং সেটা যদি যথার্থভাবে প্রমোশন করে দর্শকদের মধ্যে একটা আগ্রহ জাগানো যায়, তাহলে কিন্তু সেই সিনেমা এক লোকজন দেখতে যাবেই। দ্বিতীয় হচ্ছে যদি সিনেমাটা আসলেই ভালো করে নির্মিত করা হয় তাহলে কিন্তু আগামী জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আসলে অন্য কোনো ঈদের আগে রোজাও চলে আসবে, কোনো সিনেমা কিন্তু মুক্তি পায় না। তো একদম ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয় এই ডিসেম্বর মাসে সিনেমা মুক্তি দিলে, যে সুযোগটা মোটামুটি কেউই নেয় না। খুবই অবাক হওয়ার একটা বিষয় যে এই জিনিসটা কেন কেউ ভাবে না, কারণ এই সময় কিন্তু লোকজন সিনেমা দেখার মতো একটা অবস্থা হয়। সারা দুনিয়ার মধ্যেই দেখেন আপনি এই ক্রিসমাস উপলক্ষ করে কিন্তু সবচেয়ে বড় বাজেটের সিনেমাগুলো মুক্তি দেওয়া হয় এবং সেগুলো কিন্তু বরাবরই ব্যবসা করে। সো এটা খুবই উপযুক্ত একটা সিদ্ধান্ত। I really hope যে কলাকুশলী নির্মাতা যারা আছেন তারা মোটামুটি কাজটা র্যাপ আপ করে ওই সময় সিনেমাটা মুক্তি দিতে পারেন। দেখেন গত বছর কিন্তু দরদ সিনেমাটাও নন ফেস্টিভ্যালে মুক্তি দিয়েছিল এবং আমি যতদূর জানি, যদি ভুল না হয়ে থাকি, তাণ্ডব বা তুফান বা বরবাদ যতটুকু ওপেনিং দিতে পেরেছিল তার থেকেও কিন্তু দরদের ওপেনিং কালেকশন কিন্তু আরও অনেক বেশি ছিল।
ইয়েস, সিনেমাটার মেরিটে বা সিনেমাটা নির্মাণে ঘাটতি থাকায় সিনেমাটা লং রানে ভালো ব্যবসা করতে পারে নাই, কিন্তু ওপেনিং ডেতে কিন্তু কালেকশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে দর্শকদের সিনেমা দেখার আগ্রহটা কতখানি ছিল। সো যদি ঠিকঠাক মতো সিনেমা বানানো যায় এবং সেটা যদি যথার্থভাবে প্রচারণা করা যায়, তাহলে কিন্তু ডিসেম্বর মাস কিন্তু খুব উপযুক্ত একটা সময় সিনেমা মুক্তি দেওয়ার জন্য। সো এই সিদ্ধান্তে কিন্তু আমি খুব খুশি। প্রথমত এখন সিনেমাটার প্রমোশনাল কন্টেন্ট বা সিনেমাটা নিয়ে আমার ওভারঅল প্রত্যাশার কথা যদি বলি, সিনেমাটার যতগুলো কন্টেন্ট মুক্তি পেয়েছে কোনোটাই আসলে খুব একটা আশা জাগানিয়া আমার কাছে মনে হয় নাই। এখন একটা ব্যাপার এটা হতে পারে যে আমরা গত কয়েক বছরে এক্সাইটিং কন্টেন্ট বলতে যেই কন্টেন্টগুলো দেখে অভ্যস্ত হয়ে গেছি, শাকিব খানের কথাই যদি বলি বা অন্যান্য যেই সব সিনেমা খুব বেশি ব্যবসা করেছে সেগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে নায়কের খুব উড়াধুরা রাফ অ্যান্ড টাফ একটা লুক থাকে, রক্তারক্তি, কাটাকাটি, এই ধরনের একটা ছড়াছড়ি থাকে। এগুলো দেখলে আমরা খুব এক্সাইটেড ফিল করি, আমরা সিনেমাটার ব্যাপারে অনেক আগ্রহী বোধ করি। তো এরকম একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে রয়ে গেছে, এটা আসলে অস্বীকার করব না। কিন্তু ওইটা যদি বাদও দেই, যে চরিত্রটার কথা বলা হয়েছে, শাকিব খান এখানে একজন প্রাক্তন সেনা কর্মকর্তার চরিত্রে অভিনয় করতে চলেছেন, সেটারও একটা গ্লিমস যদি দেখানো হতো তাহলে কিন্তু দর্শক ভিন্ন কিছু ফিল করতে পেত। পরিচালক বারবার বিভিন্ন ইন্টারভিউতে বলছেন যে শাকিব খানকে গত কয়েক বছরে যেভাবে আমরা দেখতে পেয়েছি তার থেকে ভিন্নভাবে আমরা উপস্থাপন করতে যাচ্ছি এই সিনেমায়। I hope he really does that. আমি এখনও আশাবাদী। সিনেমাটার আসলে প্রমোশন খারাপ হলেই যে সবসময় সিনেমাটা খারাপ হবে এটা আমি বলছি না, কিন্তু যদি সেটাও সত্যি হয়ে থাকে সেটাও কিন্তু পোস্টারে বা প্রমোশনাল ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু সেটার প্রতিফলন ঘটতেই পারতো। শাকিব খানকে যদি একদম পুরোদস্তুর একটা আর্মি অফিসারের লুকে প্রেজেন্ট করানো হতো পোস্টারগুলোতে, তাতেও কিন্তু দর্শক ভিন্ন কিছু পেত। যতগুলো লুক প্রচার করা হয়েছে তার মধ্যে কোনোটার মধ্যে কিন্তু তাকে এই যে সেনা কর্মকর্তার লুকের ধারে কাছেও কিন্তু কোনো লুকের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে না। তো আমি জানি না আসলেই কি ওই সেনা কর্মকর্তার, প্রাক্তন সেনা কর্মকর্তা বা যেটাই হোক, সেই ব্যাপারটা আসলেই সত্য কিনা লুক দেখে আমার কাছে মনে হচ্ছে না। প্রমোশন যদি ভালো না হয়, আমরা জানি যে যত ভালো সিনেমাই হোক না কেন, যেমন রাজকুমারের কথাই বলি, শাকিব খানের লাস্ট যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে, ক্যারেক্টারাইজেশনের দিক থেকে যদি ধরি বা ইমোশনাল কোরের দিক থেকে বলি, রাজকুমার কিন্তু যথেষ্ট ভালো এবং শক্তপোক্ত একটা সিনেমা ছিল, কিন্তু হিমেল আশরাফের ঘাউরামির কারণে, প্রচারণার দুর্বলতার কারণে কিন্তু সিনেমাটা প্রত্যাশা মাফিক ব্যবসা করতে পারে নাই। তো সিনেমাটা ভালো হওয়াটাই যথেষ্ট না, সিনেমাটার মধ্যে প্রচারণার মাধ্যমে দর্শকদের মধ্যে যথেষ্ট পরিমাণ আগ্রহ জন্মানোটাও কিন্তু খুব প্রয়োজনীয়। দেখেন ঈদের মতো ফেস্টিভ্যালে মুক্তি পেয়েও কিন্তু রাজকুমার যথেষ্ট ভালো ব্যবসা করতে পারে নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আরেকটা ব্যাপার আমার কাছে পজিটিভ লেগেছে যে একজন কমন ম্যানের পার্সপেক্টিভ থেকে প্রতিবাদের যে ভাষাটা সেটা সিনেমার মাধ্যমে দেখানো হবে। তো আমি সত্যি আশা করব যে লাস্ট কয়েক বছরে যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, তুফান, বরবাদ বা তাণ্ডবের মধ্যে যে কাটাকাটি, মারামারি, হিরোর যে সোয়াগ, সিগারেট খাওয়া, মদ খাওয়া, গাঁজা খাওয়া, এই ব্যাপারগুলো থেকে ভিন্ন কোনো রূপে শাকিব খানকে প্রেজেন্ট করা হবে। কারণ মনে হচ্ছে যে একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে যে হিরোকে সবসময় এই ধরনের নেগেটিভ একটা ওয়েতে দেখানো এবং সেটাকে গ্লোরিফাই করা, এটা কিন্তু আমি বলছি না যে সিনেমা থেকে সরাসরি মানুষ শিক্ষা গ্রহণ করে, বাট এটা যদি ট্রেন্ড হয়ে যায়, সিনেমার ভাষা হয়ে যায় নিয়মিতভাবে, তাহলে কিন্তু সিনেমার জন্য ক্ষতি, সমাজের জন্য যে বিশাল কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, হিরোকে দেখেই লোকজন রাস্তায় গাঞ্জা খেয়ে কোপাকুপি করতে নামবে, আমি সেই পার্সপেক্টিভ থেকে বলছি না, আমি সিনেমাটার ক্ষতির কথা বলছি যে সিনেমাতে যদি এটা ট্রেন্ড হয়ে যায় তাহলে কিন্তু ভালো ভালো গল্প সুন্দর মতো করে কিন্তু ফুটে উঠবে না। তো আমি আশা করব যে এই গল্পটা একটু ভিন্নভাবে অ্যাকশন থাকুক, এক্সাইটমেন্ট থাকুক, গল্পে অনেক চমক থাকুক, কিন্তু ওই ঘরানার যাতে না হোক সেটা আমি আশা করব। এবং শাকিব খান আসলে নিজেকে অনেক ভাঙার চেষ্টা করছেন সেই প্রিয়তমার থেকেই, তো আশা করি তিনি কিছু না কিছু তো দেখেছেন নিশ্চয়ই, এই গল্পের মধ্যে পটেনশিয়াল দেখেছেন, নবাগত পরিচালকের মধ্যে কিছু না কিছু তো হয়তো দম দেখেছেন, যার কারণে তিনি এই সিনেমাটা করতে সম্মতি জানিয়েছেন। এই জন্য আসলে আমি আশা রাখছি, কারণ শাকিব খান গত কয়েক বছরের মধ্যে যাদের মাধ্যমে সফলতা পেয়েছেন তাদের মধ্যে কিন্তু আপনি মেহেদী হাসান হৃদয়কে দেখেন বা হিমেল আশরাফকে দেখেন, তারাও কিন্তু নতুন পরিচালকই ছিলেন। এখনো পর্যন্ত নেগেটিভ বলতে আমি শুধুমাত্র প্রচারণার কন্টেন্টগুলোর কথাই বলবো যে সেগুলো শক্তপোক্ত হয় নাই, সেটা আরও ইন্টারেস্টিং হতে পারতো। Not necessarily পোস্টারের মধ্যে কাটাকুটি, দাগ দোগ এগুলাই থাকতে হবে। এবং আমি বলবো দর্শকদেরও একটু ওপেন মাইন্ডেড থাকতে হবে যে আমরা সবসময় যাতে এই কাটাকুটি না খুঁজি, হিরোর সবসময় এক্সট্রা অর্ডিনারি খুব রাউডি টাইপের লুকই আমরা সবসময় যাতে না খুঁজি। একজন কমন ম্যানের পার্সপেক্টিভ থেকেও কিন্তু একটা ভালো ইন্টারেস্টিং গল্প হতেই পারে, কিন্তু সেটা অবশ্যই পরিচালক এবং প্রমোশনাল যে টিম তাদেরও দায়িত্ব যথার্থভাবে সেই প্রমোশনটা করা, দর্শকদের মধ্যে আগ্রহটা সৃষ্টি করা, সেটা যেভাবেই হোক। তো এই জিনিসটা আমার প্রত্যাশা থাকবে এবং সিনেমাটা থেকে আমি আসলে খুব ভালো চিত্রনাট্য, জমজমাট চিত্রনাট্যের একটা সিনেমা আশা করব, যেখানে শাকিব খানের কাছ থেকে আমরা ভিন্ন কিছু পাবো, মজাদার কিছু পাবো। এখনো পর্যন্ত সিনেমাটা সম্পর্কে যা যা দেখেছেন বা শুনেছেন তা দিয়ে আপনাদের সিনেমাটা সম্পর্কে কি ধরনের ধারণা হয়েছে বা আপনাদের প্রত্যাশা কি ধরনের, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।